আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব যে নামাজ যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের কি পরিণতি হয়। হ্যাঁ বন্ধুরা, এই নামাজ আল্লাহর হুকুম। এই আল্লাহর হুকুমকে যদি আপনারা অমান্য করেন বা নামাজকে যদি ছেড়ে দেন তাহলে আপনারা দুনিয়াতে এবং আখেরাতে চোদ্দোটা শাস্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই নামাজ যদি আপনারা ছেড়ে দেন তাহলে আপনারা টোটাল চোদ্দোটা শাস্তি পাবেন। তো বন্ধুরা, চোদ্দোটা শাস্তি কি কি আজকে আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। তো বন্ধুরা, আল্লাহ পাক দুনিয়াতে পাঁচটা শাস্তি দেবেন এবং মৃত্যুর সময় তিনটে শাস্তি দেবেন এবং কবরে তিনটে শাস্তি দেবেন এবং আখেরাতে তিনটে শাস্তি দেবেন। টোটাল চোদ্দোটা শাস্তি আপনাদেরকে এই নামাজ যদি আপনারা ছেড়ে দেন তাহলে আল্লাহ পাক আপনাদেরকে এই চোদ্দোটা শাস্তি দেবেন। তো বন্ধুরা, সেই শাস্তিগুলো কি কি আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেন কি প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের এই ভিডিওগুলো বা এই কথাগুলো জেনে রাখা দরকার। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে যদি আমরা নামাজ ছেড়ে দিই তাহলে আল্লাহ পাক আমাদেরকে কি কি শাস্তি দেবেন এবং এই নামাজ ছেড়ে দেওয়ার কারণে আমরা দুনিয়াতেই কি শাস্তি পাবো এবং আখিরাতেই কি শাস্তি পাবো, চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে বলি যে আমরা যদি নামাজ ছেড়ে দিই তাহলে আমরা দুনিয়াতে কি কি শাস্তি পাবো। তো বন্ধুরা, আমরা দুনিয়াতে শাস্তি পাবো, আমাদের চেহারায় যে নূর আছে সেই নূর আল্লাহ পাক তুলে নেবেন। হ্যাঁ বন্ধুরা, চেহারার যে নূর আছে বা যে উজ্জ্বলতা আছে, নামাজি দেখবেন একটা নামাজি ব্যক্তি যখন নামাজ পড়েন তার চেহারা দেখবেন একটা উজ্জ্বলতা ভাব কাজ করে, কেন কি নামাজের মধ্যে সেরকমই আল্লাহ পাক রেখেছেন, যার জন্য তাদের চেহারা উজ্জ্বল হয়ে যায়। তো বন্ধুরা, সেই নামাজকে যদি আপনারা ছেড়ে দেন তাহলে আপনার চেহারা নূর আল্লাহ পাক কেড়ে নেবেন। এবং দু নম্বর হচ্ছে আপনার রুজি রোজগারে কোনো বরকত থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি যতই কামান না কেন আপনি যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ পাক আপনার রুজি রোজগারে কোনো বরকত দেবে না। এবং তিন নম্বর হচ্ছে নেক কাজের কোনো সওয়াব আপনি পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যে দান সাদকা যে কোনোই নেক কাজ করেন না কেন আল্লাহ পাক সেই নেক কাজের আপনাকে কোনো সওয়াব দেবেন না যদি আপনারা নামাজ না পড়েন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক সেই নেক কাজের কোনো সওয়াব আপনার আমলনামায় লিখবেন না যদি আপনারা নামাজ না পড়েন। এবং চার নম্বর হচ্ছে কোনো নেককার ব্যক্তি যদি আপনার জন্য দোয়া করে সেই দোয়াকে আল্লাহ পাক কবুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি ধরুন কোনো নেককার ব্যক্তির কাছে গেছেন এবং সেই ব্যক্তিকে যেয়ে বললেন যে আপনি আমার জন্য দোয়া করবেন, তো বন্ধুরা আপনি যদি নামাজ না পড়েন তাহলে সেই নেককার ব্যক্তির দোয়া আপনার কোনো কাজে আসবে না বা সেই নেককার ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করবেন না। এবং পাঁচ নম্বর হচ্ছে আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যে দোয়া করছেন সেই দোয়াকেও আল্লাহ পাক কবুল করবেন না যদি আপনারা নামাজ না পড়েন। তো বন্ধুরা, এই পাঁচটি শাস্তি আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেই দেবেন যদি আপনারা নামাজ না পড়েন। এবং মৃত্যুর সময় যে তিনটি শাস্তি দেবেন সেই তিনটি শাস্তি চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, মৃত্যুর সময় আল্লাহ পাক আপনাকে বেইজ্জতের সাথে মৃত্যু দেবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা নামাজ না পড়েন তাহলে আল্লাহ পাক আপনাদেরকে বেইজ্জতের সাথে মৃত্যু দেবেন। এবং দু নম্বর হচ্ছে আল্লাহ পাক আপনাকে মৃত্যুর সময় ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু দেবেন। এমন ক্ষুধা লাগবে আপনার মনে হবে যেন যা কিছু পাবো আমি সব খেয়ে নেব, কিন্তু আপনি খেতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, সেই অবস্থায় আল্লাহ পাক আপনাকে মৃত্যু দেবে যদি আপনারা নামাজ না পড়েন। এবং তিন নম্বর হচ্ছে আপনার মৃত্যুটা হবে পিপাসা অবস্থায়। হ্যাঁ বন্ধুরা, আপনার এত পিপাসা পাবে বা আপনার এত পানি তেষ্টা পাবে যে আপনার কলিজা ফেটে যাবে, সেই অবস্থায় আল্লাহ পাক আপনাকে মৃত্যুবরণ দেবে যদি আপনি নামাজ না পড়েন। এবং আপনার কবরে তিনটে শাস্তি হবে। হ্যাঁ বন্ধুরা, এবং আপনার কবরে তিনটে শাস্তি হবে। তো বন্ধুরা, কবরের প্রথম শাস্তি হলো আপনার কবর সংকুচিত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কবর এত সংকুচিত হয়ে যাবে বা হাদিসে বর্ণনা আছে একটি পাঁজর আরেকটি পাঁজরে ঢুকিয়ে দেবে কবরের একদিকের মাটির চাপে। এবং দু নম্বর হচ্ছে আপনার কবরটাকে জাহান্নামের টুকরা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কবরটাকে জাহান্নামের টুকরা করে দেওয়া হবে যদি আপনারা নামাজ না পড়েন। এবং তিন নম্বর হচ্ছে আপনার কবরে বিষাক্ত সাপ নাজিল করা হবে, যে সাপের নাম হচ্ছে সুজা আকরা। হ্যাঁ বন্ধুরা, যে সাপের নাম হচ্ছে সুজা আকরা। হাদিস শরীফে বর্ণিত আছে এই সাপ যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ফেলে তাহলে দুনিয়াতে আর কোনোদিন গাছপালা জন্মাবে না। হ্যাঁ বন্ধুরা, এই সাপের এতটাই বিষ বা এতটাই বিষাক্ত এই সাপ যদি আপনাকে একবার দংশন করে তাহলে সত্তর হাজার বছর আপনার সেই দংশনের জ্বালা হবে। তো বন্ধুরা, এ থেকেই বুঝতে পারছেন যে আপনারা যদি নামাজ না পড়েন তাহলে কবরে আপনার কত বড় শাস্তি হবে। তো বন্ধুরা, আপনারা নামাজ পড়ুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা মুসলমানের ছেলে হয়ে নামাজকে কখনোই ছেড়ে দেবেন না। আপনারা নামাজকে সময় মতো আদায় করুন। এবং কেয়ামতের দিন আপনার যে তিনটি শাস্তি হবে সেই তিনটি শাস্তি হচ্ছে, অত্যন্ত কঠিন আপনার হিসেব নেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার হিসেব নিকেশ অত্যন্ত কঠিন হবে কেয়ামতের দিন। এবং দু নম্বর হচ্ছে আল্লাহ পাক আপনার উপরে নারাজ হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনার উপরে নারাজ হয়ে যাবেন যদি আপনারা নামাজ না পড়েন। এবং তিন নম্বর হচ্ছে ভয়ানকভাবে আপনাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে নামাজ না পড়লে যে চোদ্দোটা শাস্তি হবে, কতটা কঠিন এই শাস্তি। তো বন্ধুরা, আপনারা দুনিয়াতেও শান্তি পাবেন না এবং আখেরাতেও শান্তি পাবেন না এবং কবরেও শান্তি পাবেন না। তো বন্ধুরা, এই নামাজই হচ্ছে একমাত্র চাবি যা আপনাকে মৃত্যুর পরও শান্তি দান করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো দুনিয়াতে শান্তি পাবেনই পাবেন এবং মৃত্যুর সময়তেও আপনারা শান্তি পাবেন এবং কবরেও আপনারা শান্তি পাবেন এবং আখেরাতেও আপনারা শান্তি পাবেন, যদি আপনারা আল্লাহর হুকুম মেনে চলেন এবং আপনারা যদি নামাজ আদায় করেন। হ্যাঁ বন্ধুরা, এই নামাজের গুরুত্ব প্রচুর, কেন কি আমার আপনার নবী মৃত্যুর আগে পর্যন্ত আমাদেরকে নসিহত করেছেন যে হে আমার উম্মত, তোমরা সালাত ছাড়বে না, তোমরা সালাত ছাড়বেন না। তো বন্ধুরা, এ থেকেই বুঝতে পারছেন যে সালাত বা নামাজের কী গুরুত্ব বা কী ফজিলত। তো বন্ধুরা, আপনারা কখনোই নামাজকে উপেক্ষা করবেন না, কখনোই নামাজকে ছেড়ে দেবেন না। নামাজকে আপনারা আদায় করুন এবং এই নামাজ আদায়ের ফলে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও শান্তি এবং মর্যাদা দান করবেন এবং মউতটাও আপনার ইজ্জতের সাথে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার মৃত্যুটাও ইজ্জতের সাথে হবে এবং দুনিয়াতেও আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।